তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল আজকে ঘরটা ঝাড়ু দিয়েই কিন্তু বাথরুমে চলে আসছি আমি কাপড় চোপড় ধোবো বলে। আজকে আমার অনেকগুলো ধোয়া কাচা আছে, তো ভাবছি জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে আমি মানে বাসনপত্র যেটুকু আছে সেটুকু মেজে টেজে দাঁত টাত ব্রাশ করে কাপড় চোপড়গুলো আর কি ধুয়ে নেব। তো এর জন্যে আগে সকালবেলা আর কি জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম, আর আমার বাসি কাজগুলো সারতে সারতে জামা কাপড়গুলো ভেজা হয়ে যাবে, তারপরে কিন্তু আমি কাপড়গুলো ধুয়ে কিন্তু স্নানটা করতে পারবো। আর এই যে এখন কিন্তু এই যে জামা কাপড় ধুচ্ছি, সারাদিন কিন্তু আর জামা কাপড় ধোবো না। তো এর জন্যেই আর কি পরে ছেলে মেয়ে স্নান করে, ওর বাবা স্নান করে, জামা কাপড়গুলো কিন্তু এরকম করে জমে। আর পরের দিন করে আমি প্রতিদিন সকালবেলা এইভাবেই জামা কাপড় আর কি ধুয়ে নিই। তো এই যে কালকে বেডশিটগুলো তুলেছিলাম, স্নান টান করে কিন্তু বেডশিট তুলেছিলাম, তো ওর জন্য আর স্নান করে আর পরে আর মানে জামা কাপড় ধুতে ইচ্ছা করে না, এর জন্য কিন্তু আর কালকে বেডশিটগুলো ধুইনি, তো ওগুলো রেখে দিয়েছিলাম। তো এই যে আজকে আবার ভিজিয়ে নিয়েছি। আর আজকে যেগুলো আবার মানে সারাদিন জমবে সেগুলো আবার কালকে ধোবো। এইভাবে কিন্তু আমি কাপড় ধুই।
তো গাইস, সব বাসি কাজ সেরে কাপড় চোপড় ধুয়ে তারপরে স্নান করে আসলাম, কিন্তু এখন পূজাটা দেওয়া হবে না, মানে আগে বাচ্চাদের আর কি খাবারটা রেডি করে দিয়ে তারপরে পূজা দেব। তো দেখতে থাকো।
তো এই যে দেখো এখন চা বানাচ্ছি, আর ছোটো মেয়ে আর ওর বাবা খাবে। আজকে ছোটো মেয়ের টিউশন নেই, তার জন্য ও বাড়িতে আছে। আর আমি যেহেতু চা খাই না, তো ওদের বাপ আর মেয়ের আর কি চাটা করে দিলাম। তারপরে এই যে আমার জন্য এই যে জল গরম জিরে দিয়ে এটা আমি খাই, তো এটা করে নিচ্ছি এখন। এই জল গরমটা খেয়ে কিন্তু আমি ঠাকুর ঘরে যাব, আর ঠাকুর ঘরে গিয়ে তারপরে পূজা সেরে তারপরে খাবো। এই যে পূজা টুজা সেরে তারপরে এই যে রুটিটা একটু সেঁকে নিয়ে আর শসা দিয়ে এটা আর কি আমার সকালের খাওয়ার। তারপরে এই যে দেখো রান্নাঘরে চলে আসলাম আবার। তো মিষ্টি কুমড়ো আজকে রান্না করব আর ডিম রান্না করব। তো মিষ্টি কুমড়োটা একটু মাটি মাটি ছিল, তার জন্যেই ধুয়ে নিলাম। আর তারপরে দেখো এই যে মিষ্টি কুমড়োটা কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়োটা যে এত সুন্দর বা এত স্বাদ, এত মিষ্টি, কি বলি আর, মানে একদম মানে এত ছোট্ট কুমড়ো, খুব কিন্তু মানে লাল টুকটুকা, দেখো হলুদ আর কি, কত ভালো লাগছে আর দেখতেও কত সুন্দর লাগে। আমার মিষ্টি কুমড়ো খেতে খুব ভালো লাগে।
তো এই যে দেখো, এখন কেটে নিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। গোটা মিষ্টি কুমড়োটাই কিন্তু কেটে নিব, কারণ আমি খুব ভালোবাসি। এই যে রান্না করতে বসে কিন্তু এখন আমি দই খাচ্ছি, কারণ এত আমার গরম লাগছিল। তো ছোটো মামুনি আমাদের বাড়িতে ছিল না আর কি, ওর জ্যাঠার বাড়িতে ছিল। তো মানে আসার পরে বলতেছি যে মা, আমার না খুব গরম লাগছে। তো বললো যে মা, দই খাবা? আমি বললাম দই আবার কই আছে? বলে যে দই আমরা এখনই খায় আসলাম, আমার জ্যাঠার বাড়িতে আর কি দই আনছে, তুমি যদি খাও তাহলে একটু নিয়ে আসি। আমি বললাম ঠিক আছে, নিয়ে আসো। তারপরে কিন্তু এই যে আমাকে দইটা এনে দিল। ও ভাবতেছে যে মাকে হয়তো একটু দই খাওয়ালে মার একটু ঠান্ডা লাগবে, ফ্রিজের দই, তো এর জন্যে এনে দিল আর আমি কিন্তু খেলাম। এরপরে কিন্তু আমি রান্নাটা করে নেব। আজকে রান্নাঘরে গিয়ে দেখি তেল বাড়ন্ত, তারপরে এই যে ঠাকুরের ঘর থেকে তেল নিয়ে আসলাম কাপে, আর সেই তেলটাই কিন্তু আমি ঢেলে এখন রান্না করছি। কারণ এখন এই টাইমে আর দোকান টোকান যেতে ভালো লাগছিল না আর কি, বাচ্চাদেরকেও পাঠাতে, তো এর জন্য আর ওদেরকেও পাঠালাম না। তা ঠাকুর ঘরে যখন আছে ওটা দিয়ে হয়ে গেল। তো এই যে দেখো আমি ডিমের ঝোলটা বানিয়ে ফেললাম। আজকে পাতলা করেই ডিমের ঝোলটা বানাচ্ছি, কারণ গরমে ভালো লাগে না অত মশলা টশলার তরকারি। তো তারপরে ওদের জন্য খাবার টাবার রেডি করে আমার জন্য দুটো রুটিও বানায় নিচ্ছি, কারণ আমারও খাওয়ার টাইম হয়ে গেছে সকালে আর কি। মানে এখন প্রায় 12:30টার মতন বেজে গেছে, একটু লেটে হয়ে গেছে। তো এই যে এখন আমি আবার দুটো রুটি বানাচ্ছি। তো দুটা বানাবো কি আর, আমার যা আসলো বললো যে আমিও রুটি খাবো, তখন আর একটু আটা নিয়ে আর কি ওর জন্য দুটা, আমার জন্য দুটা, আর শাশুড়িকে একটা, টোটাল 5টা রুটি বানালাম। আর বানিয়ে কিন্তু এই যে মিষ্টি কুমড়ো, তারপরে শসা, তারপরে রুটি দিয়ে কিন্তু আমাদের আর কি সকালের খাবারটা রেডি হলো। আর দুপুরের জন্য কিন্তু ডিমের ঝোল বানালাম। আর বাচ্চারা কিন্তু আর কি ওর জ্যাঠার বাড়িতেই খেয়েছে আজকে, মানে সকালের খাবারটা। শুভ সন্ধ্যা ফ্রেন্ডস। তো আর কিন্তু সারাদিন তোমাদের সাথে কথা বলা হয়নি। আজকে সকাল সকাল রান্না করে কিন্তু একবারে দুপুর সকাল 2টা রান্না করে কিন্তু আমি একটু ঘুমিয়েছিলাম, কারণ যে গরম পড়েছে, এই গরমে না আর মানে মনে হচ্ছিল না যে ভিডিও টিডিও বানাই।
আর দেখো এই যে আমার মেয়েদের কাণ্ড,
কারণ আমার মেয়েরা যে বাথরুমে যায়, ক্লিপ গার্ডার মানে মাথায় নিয়ে যায়, ওরা কিন্তু আর স্নান করে ঘরে নিয়ে আসে না। তো অনেকগুলোই হয়েছিল গার্ডার জমেছে, তো প্রতিদিনে তো হয়তো আমার মানে খেয়াল থাকে না, তো আজকে একটু মন মানে খেয়াল করে আর কি সব গার্ডারগুলো ওখান থেকে নিয়ে ধুয়ে ঝুড়ির মধ্যে কিন্তু আমি মানে শুকাতে দিয়েছিলাম। তো এই যে শুকিয়েছে। আর এই যে বাস্কেটটা, এটা কিন্তু আমি মিশোর থেকে দুটা অর্ডার দিয়েছি। এটার মধ্যে মানে অনেক ক্লিপ, গার্ডার, তারপরে তোমার হলো সেফটি পিন, সব কিন্তু আলাদা আলাদা করে রাখা যায়। তো এর জন্যে আমি দুটা অর্ডার দিয়েছিলাম, তো সেটাই আজকে আমার কাজে লেগে গেছে। এটা অর্ডার দিয়েছিলাম, কয়েকদিন হয় পড়ে আছে, কিন্তু কিছুই রাখছি না। তো ওই যে আজকে কাজে লাগলো, তো এরকম করে গুছিয়ে রাখলাম। তো যখন দরকার হবে তখনই কিন্তু বের করে নেওয়া যাবে। আর সবই আলাদা আলাদা করা আছে। তো আজকে আমার বড় মেয়েকে বলছিলাম যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখতো, তো আবার জামা কাপড়গুলো গুছিয়ে রাখছে, কিন্তু ও কিন্তু জায়গার জিনিস জায়গায় রাখতে পারে না, ও আর কি চেয়ারে একটা ভাঁজ করে রেখে দিয়েছে। তো সেটাই এখন আমি জায়গার জিনিস জায়গায় রাখছি, কারণ ও তো পাবে না হয়তো কোথায় রাখবে না রাখবে, তো চেয়ারেই গুছিয়ে রাখছে, সেগুলোকে আর কি আমি ঠিক জায়গা মতন রাখছি। তো গাইস, ভিডিওর যদি কোনো পার্ট বা কোনো কাজকর্ম আমার যদি তোমাদের ভালো লাগে তো কমেন্ট করতে পারো। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হতে। তো গাইস, আর ভিডিওটা বড় করছি না, আবার কালকে একটা কোনো ভিডিওতে হয়তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। আর শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।